আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো ফুটবল ইতিহাসের দুইজন সেরা খেলোয়াড়কে নিয়ে। একজন হলেন আর্জেন্টাইন সুপারস্টার lionel messi এবং অন্যজন হলেন Portuguese superstar Cristiano Ronaldo. Cristiano Ronaldo এবং lionel messi দুজনে কিন্তু 800 প্লাস গোল করেছেন। সম্প্রতি lionel messi ন্যাশভিলের বিপক্ষে দুটি গোল করে তার গোল সংখ্যাকে নিয়ে গিয়েছেন 830টিতে। আর এই 830টি গোল করতে লিওনেল মেসির ম্যাচ খেলতে হয়েছে 1056টি। অপরদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর এই 830টি গোল করতে ম্যাচ খেলতে হয়েছিল 1056টি। 830টি গোল করতে cristiano ronaldo lionel মেসির চেয়ে 100টি ম্যাচ বেশি খেলেছেন। ওভারঅল ক্রিস্টিয়ানো রোনালদোর গোল সংখ্যা বেশি হলেও অন্য দিক দিয়ে lionel messi কিন্তু তার চেয়ে অনেকটাই এগিয়ে। দেখুন, চ্যাম্পিয়ন লিগে ক্রিস্টিয়ানো রোনালদোর গোল সংখ্যা হচ্ছে 141টি, অপরদিকে লিওনেল মেসির গোল সংখ্যা হচ্ছে 129টি। কিন্তু lionel messi তার চেয়ে ম্যাচ কম খেলেও কিন্তু তার চেয়ে বেশি ম্যান অফ the match হয়েছেন। lionel messi champion লিগে ম্যান অফ the match হয়েছেন 67 বার, সেখানে Cristiano Ronaldo man of the match হয়েছে 40 বার। এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা ম্যাচে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাম্পিয়ন লিগ ম্যাচে কার প্রভাবটা কতটুকু ছিল। ইউরোপের টপ 5 লিগেও ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে লিওনেল মেসির পারফরমেন্স অনেকটাই ভালো, যার কারণেই কিন্তু টানা 4টা ব্যালন ডিওর সহ মোট 8টি ব্যালন ডিওর পেয়েছেন। অপরদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর ব্যালন ডিওর হচ্ছে 5টি। গোল্ডেন বুটের কথায় যদি আসা যাক, তাহলে এখানেও দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে লিওনেল মেসির গোল্ডেন বুট বেশি। লিওনেল মেসির গোল্ডেন বুট হচ্ছে 6টি, আর অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর গোল্ডেন বুট হচ্ছে মাত্র 4টি। জাতীয় দলের হয়ে lionel messi একটি কোপা আমেরিকা, একটি ফিনালিসিমা ও 2022 কাতার বিশ্বকাপ জিতেছেন। lionel messi 2014 সালের বিশ্বকাপের গোল্ডেন বুট এবং 2022 সালেও কিন্তু গোল্ডেন বুট জিতেছেন। অপরদিকে cristiano ronaldo কিন্তু বিশ্বকাপের আসরে বরাবরের মতোই মলিন ছিলেন। 2021 সালের কোপা আমেরিকায় lionel messi কিন্তু সর্বোচ্চ অ্যাসিস্ট ও সর্বোচ্চ গোল করেন, যার কারণে তিনি টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হন এবং গোল্ডেন বুট জিতে নেন। যদি গোল স্কোরিং এর দিকে তাকান তাহলে লিওনেল মেসিকে দেখবেন, আবার যদি অ্যাসিস্টের দিকে তাকান তাহলেও কিন্তু লিওনেল মেসিকে দেখবেন। বর্তমান সময়ের সেরা মিডফিল্ডার হচ্ছে কেভিন ডি ব্রুইনা। সেই কেভিন ডি ব্রুইনার সাথে কিন্তু এখনো তাল মিলিয়ে তিনি অ্যাসিস্ট এবং গোল করে যাচ্ছেন। এখনো তিনি যেভাবে কি পাস এবং থ্রো বল দেন, যা সত্যিই প্রশংসনীয়। lionel messi যখন 2022 কাতার বিশ্বকাপের গোল্ডেন বুট সহ বিশ্বকাপ জিতলেন, তখনই কিন্তু অনেকেই বলা শুরু করেছে যে গড ডিবেট এখানেই শেষ, কারণ একজন পরিপূর্ণ খেলোয়াড় কিন্তু সব ধরনের ট্রফি জিতবেন, এটাই স্বাভাবিক। লিওনেল মেসির একমাত্র অপূর্ণতা ছিল বিশ্বকাপ ট্রফি, সেটাও কিন্তু 2022 সালে জেতার পর অনেকেই ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে লিওনেল মেসিকে সেরা মানতে শুরু করেছে। ফুটবল বিশ্বকাপের ইতিহাসে lionel messi একমাত্র খেলোয়াড় যিনি কিনা গোল অ্যাসিস্ট মিলে সবচেয়ে বেশি করেছেন সবার চেয়ে। 2014 সালে বিশ্বকাপের মতো আসরে টানা 4 ম্যাচে ম্যান অব the match সত্যিই প্রশংসনীয়। lionel messi যখন PSG ছেড়ে ইন্টার মায়ামিতে চলে গেলেন, তখন কিন্তু ইন্টার মায়ামি ধুঁকতেছিল। lionel messi ইন্টার মায়ামিতে জয়েন করার পর ইন্টার মায়ামির ইতিহাসের প্রথম ট্রফি কিন্তু জিতে নেয় লিওনেল মেসির কল্যাণে। গত সিজনে ইন্টার মায়ামি কিন্তু 15টা টিমের মধ্যে 14তম স্থানে ছিল, কিন্তু lionel messi এই সিজনে যে পারফর্ম করতেছেন যার প্রভাবে কিন্তু এখনো পর্যন্ত লিওনেল মেসির ইন্টার মায়ামি MLS লিগে সবার শীর্ষ অবস্থানে রয়েছে। জাতীয় দলের হয়ে লিওনেল মেসি অলিম্পিক সহ মোট 4টি ট্রফি জিতেছেন, অপরদিকে cristiano ronaldo জিতেছেন মাত্রই একটি ট্রফি। সর্বমোট ট্রফি লিওনেল মেসির হচ্ছে 44টি, অপরদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর ট্রফি হচ্ছে 30 প্লাস। ওভারঅল সামারাইজ করলে বোঝা যায় ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে লিওনেল মেসি অনেকটাই এগিয়ে। আপনাদের কি মনে হয় কে এগিয়ে, cristiano ronaldo নাকি lionel messi, সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।